আপনি যদি ক্ষমা করে দেন মানুষকে আপনি সুখে থাকবেন শান্তিতে থাকবেন আমাদের হয় চলতি পথে আমাদের বন্ধুদের মধ্যে বা আমাদের প্রতিবেশীর সাথে বা আমার কলিগের সাথে বা আমাদের সমাজে অনেকের সাথে অনেকের নানা সময় এমন বিভেদ ঝগড়া এটা তৈরি হতে পারে ফলে মনের মধ্যে খুব অশান্তি ইভেন জেলাসিও আসতে পারে কিন্তু এটা যদি আপনি কারোর প্রতি যদি রাগ খুব এটা পুষে রাখেন ইট বার্নস ইউর সেলফ ইনসাইড এটা আপনারা জ্বালাবেন যারে হিংসা করতেছেন যার ব্যাপারে ক্ষোভ রাখতেছেন এর কোনো ক্ষতি হয় না ক্ষতি হয় যে এই ক্ষোভটা লালন করে এই রাগটা যে ছেড়ে ফেলতে পারে না হৃদয় থেকে যে মন থেকে মানুষে ক্ষমা করতে পারে না সে কষ্ট পায় নেমে আসে আসে আর যে সিম্পলি ক্ষমা করে দেয় সবাইকে সে মানে সুখী একটা যাপন করতে পারে এবং এটা জরিপেও গবেষণাতেও দেখা গিয়েছে যে যে অন্যকে সহজে ক্ষমা করে দেয় সে হ্যাপি লাইফ লিভ করে সবসময় ক্ষমা করে দিতেন মনে দুঃখ বসে রাখতেন না কখন এবং সাহাবাদেরকে বলতেন তোমার ক্ষমা করে দাও এক সাহাবি সকল তো অনেক কৃতদাস ওরা শুধু কাজে ভুল করে ওদেরও কি একটু পানিশমেন্ট দেওয়া উচিত না রাসুল ইসলাম বলতেন না তো কি করবো ক্ষমা করে তো কয়বার করবো বলে দিনে প্রতিদিন কম করবে বার যতবার তুমি আল্লাহর কাছে ক্ষমা চাইবে ততবার ক্ষমা করবে